100 বছর জাহান্নামের প্রজ্বলিত আগুনেকে জ্বালাও। নফসকে যখন জ্বালানো হলো 100 বছর ধরে জাহান্নামের আগুনে, যখন দগদগে আগুনে যখন তাকে চালানো হলো, পোড়ানো হলো, তারপরে আবার নফসকে বের করে আনা হলো। বলো নফস আমি কে? আল্লাহ পাক যখন জিজ্ঞাসা করলেন নফসকে, নফস বলে कि তু তু হ্যায়, मैं मैं हूं। যেমন শয়তান বলেছিল আনা খায়রুম মিনহুম, I am better than Adam. আরে আদমকে আমি কেন সেজদা করব? আদমের চাইতে তো আমি ভালো, আমি আমি আছি, আদম আদম আছে। আজকালকার প্রত্যেকের জবানের কথা আমি আমি আছি, আমার চাইতে বড়।
ইকরাম, আল্লাহ তাবারক তাআলার লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া যে পরওয়ারদিগার আলম আজকে এই পবিত্র মাস মাহে মুকাদ্দাস রমজান মুবারকের মাসের প্রথম জুম্মা আপনাদেরকে আমাকে সকলকে নসিব করেছেন। সকলে বলুন আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আজ প্রথম জুম্মাতে দু একটি কথা যেটা খুবই গুরুত্বপূর্ণ কথা, যে ব্যাপারে আলোচনা হবে। কারণ আজ এই মাসটা পবিত্র মাস বলে আমরা ঘোষণা করি। আল্লাহ পাক এই মাসটাকে পবিত্র বলে ঘোষণা দিয়েছেন। আমরা জানি এই মাসটা পবিত্র মাস, মাহে মুকাদ্দাস রমজানুল মুবারকের মাস। এইরকম মাস আর মাস পাবেন না, এই রকম দিন আর দিন পাবেন না, এই রকম রাত আর রাত পাবেন না। এই মাসের নামাজের মতো আর অন্য নামাজ পাবেন না, यानी এই মাসের মজার মতো অন্য মাস ওরকম মজা আর পাবেন না। এই মাসে শয়তান, সার্কাস জিন, ইবলিশ শয়তান, মালাউন, এদের সমস্ত দলবলদেরকে কি করা হয়? কোথায় বন্দি করে দেওয়া হয়? তাদেরকে বন্দি করে দেওয়া হয়। তারাকে দুনিয়াতে, পৃথিবীতে মানুষের কাছে আসতে দেওয়া হয় না। যত জিন জিন্নাত, সার্কাস জিন, যারা ইবলিশ শয়তান, এইসব এরাকে আল্লাহ পাক যখন বন্দি করে দেন, আর এই রমজানুল মুবারকের মাসেই আমরা যে কাজ করি, তাও কারণ 11 মাস আমরা দোষারোপ করে আসলাম যে আমি যদি কোনো গুনাহ করি, আমি জিনা করি, সুদ খাই, মদ খাই, যে কোনো গুনাহ করি, তাহলে আমরা শয়তানকে দোষারোপ করে এসেছি। কতদিন? 11 মাস। কে করালো? না তো শয়তানে করালো। চুরি কেন করলা? শয়তানে করালো। গুনাহ কেন করলা? শয়তানে করালো। মারামারি কেন করলা? শয়তানে করালো। ফাসাদ কেন করলা? মারামারি, গীবত, এই সমস্ত জিনিস যাবতীয় যা গুনার কাজ হচ্ছে, এই সব আমরা কাকে দোষারোপ করি? মালাউন শয়তানকে, কারণ সে সেই কাজে নিযুক্ত। তো এই রমজানুল মুবারকের মাসে যখন শয়তানকে, যাকে আমরা 11 মাস বন্দী করে দেখতে পেলাম যে আল্লাহ পাক সেই শয়তানকে বন্দী করে দিয়েছে, তাহলে এই মাসের মধ্যে তাহলে কোন শয়তান আছে মানুষের কাছে যে মানুষ এখন পর্যন্ত শুধরায় না? তাকে সে আর কাকে দোষারোপ করবে? আজান হচ্ছে মসজিদে, সেহরি খাচ্ছে, ঘুমিয়ে পড়ছে, নামাজ পড়তে আসে না, তাহলে কোন শয়তানে তাকে ঘুম দিয়ে দিল? এই মাসেও দেখছি ভাই ভাই ঝগড়া ঝামেলা, বাড়িতে ফাসাদ, ফিতনা, গীবত, কি হচ্ছে গেলা? কারণ শয়তান তো বন্দী, তবুও এই কাজ চালুই আছে। শয়তানের কাজ যেটা, সেই কাজ চালুই আছে। মানুষ আজও মসজিদে নামাজ নিয়ে ঝগড়া, জায়গা নিয়ে ঝগড়া, রমজান মুবারকের মাসেও ইফতারি নিয়ে ঝামেলা, কিসের জন্য? এগুলা কে করাচ্ছে? শয়তান তো বন্দী। প্রিয় দিনী ভাই সকল, স্মরণ করুন ওই দিন যখন আল্লাহ পাক বললেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক যখন হুকুম করলেন ফেরেশতাদেরকে, হে আমার ফেরেশতারা আদমকে সিজদা করো, ফাসাজাদু, সবাই সিজদা করলো ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সিজদা করলো না। তাহলে ইবলিস তো তখন ভালো ছিল, ইবলিস তখন ভালো ছিল, তখন শয়তান ছিল না, তখন আবিদ ছিল, জাহিদ ছিল, পরহেজগার ছিল, আল্লাহর ইবাদত গুজার বান্দা ছিল, কিন্তু সে সেজদা করলো না। আবা ওয়াস্তাকবারা, সে ইনকার করলো, সে ইনকার করলো, সে সেজদা করলো না। তাহলে ওখানে আমাদেরকে বুঝতে হবে যে ওই ইবলিস শয়তানকে ওখানে শয়তানি করতে, আল্লাহর নাফরমানি করতে কে আদেশ করেছিল? সেখানে তো শয়তানি ছিল না কোনো তখন। তার নফস, তার চাহাত, তার নফস তাকে বারণ করেছিল, তার তাকাব্বুর তাকে বারণ করেছিল, তার অহংকার তাকে বারণ করেছিল, সেজদা করিও না। নফস বলল আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না। মুআজ্জাজ সামিঈন কিরাম, সে সেজদা করলো না। নফসে আম্মারা যাকে বলা হয়, মানুষ, প্রত্যেক মানুষের মধ্যে নফসে আম্মারা আল্লাহ পাক করেছেন। এই নফসে আম্মারা এটাও একটা হচ্ছে শয়তান। হযরত ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই নফসে আম্মারা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুটি জিনিস দান করেছেন। কোন সুবহানাল্লাহ। একটা নফসে আম্মারা আর একটা হচ্ছে আকল।
মানুষ যদি আকলের গোলাম হয়ে যায় তাহলে সে ফারিস্তার চাইতে মাকাম, উচ্চ মাকাম হাসিল করবে। কোন সুবহানাল্লাহ। মানুষ যদি দিমাগ ব্যবহার করে, মানুষ যদি মাথার ব্রেন বুদ্ধি বার করে তাহলে সে বৈজ্ঞানিক হয়ে যাবে। মানুষ যদি আকল ব্যবহার করে সে জ্ঞানী হয়ে যাবে। মানুষ যদি জ্ঞান আকল ব্যবহার করে তাহলে সে মাস্টার হয়ে যাবে, অধ্যাপক হয়ে যাবে, আল্লাহর প্রকৃতপক্ষে সে বান্দা হয়ে যাবে। আর মানুষ যদি নফস ব্যবহার করে, নফসের গোলামি করে, নফসের গোলামি করে, তাহলে সে জানোয়ারের চাইতে নিকৃষ্ট বদকার হয়ে যাবে, নফসের চাহাত যদি থাকে। কারণ আল্লাহ পাক ফারিস্তাদের দ্বারা কোনো গুনাহ হয় না, ফারিস্তারা নিষ্পাপ। কারণ আল্লাহ পাক ফারিস্তাদেরকে আকল দান করেছেন, বুদ্ধি দান করেছেন। আর জানোয়ার, চতুষ্পদ জানোয়ারকে আল্লাহ রব্বুল আলামিন নফস দান করেছেন, আকল দান করেন। চতুষ্পদ জানোয়ারকে আল্লাহ আকল দান করেননি, খালি নফস দান করেছেন। তারা নফসানি চাহাতে খাবে দাবে, জিন্দেগি কাটবে আর দুনিয়া থেকে চলে যাবে। কিন্তু মানুষ এমন একটা মাখলুক যে আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে নফস দান করেছেন, আকল দান করেছেন। কোন সুবহানাল্লাহ। यानी ফারিস্তাদের খুবিও দান করেছেন আর ওই চতুষ্পদ জন্তুরও খুবই দান করেছেন। এবার মানুষ যদি ওই নফসকে, আকলকে ব্যবহার করে তাহলে সে ফারিস্তাদের চাইতে আলা হয়ে যায়। আর যদি নফসের গোলামি করে তাহলে সে জানোয়ারের চাইতে নিকৃষ্ট বদকার, পথভ্রষ্ট হয়ে যায়। তো এই নফসে আম্মারা ইবলিস শয়তানকে বারণ করেছিল যে আল্লাহকে, এই আদম আলাইহিস সালামকে সেজদা করিও না। এই নফসে আম্মারা কি করেছিল? আর ইবলিস শয়তানের ভিতরে তাকাব্বুর, অহংকার, ঘমন্ড ভরে দিয়েছিল। আল্লাহ পাক এই দুটি জিনিস তৈরি করলেন, একটা আকল আর একটা নফস। আকলকে বললেন, বলো আমি কে? আকলকে বললেন আমি কে? তখন আকল বলছে, আল্লাহ তুমি আমার মালিক, তুমি আমার খালিক, আর আমি তোমার বান্দা, আমি তোমার গোলাম। বলে খুব সুন্দর, ভালো কথা। নফসকে বলা হলো, এই নফস বলো আমি কে? তখন নফস বলছে, তুমি তুমি আছো আর আমি আমি আছি। কত অহংকারের কথা, ঘমন্ডের কথা। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, এই নফসকে 100 বছর জাহান্নামের প্রজ্বলিত আগুনেকে জ্বালাও। নফসকে যখন জ্বালানো হলো 100 বছর ধরে জাহান্নামের আগুনে, যখন দগদগে আগুনে যখন তাকে চালানো হলো, পুড়ানো হলো, তারপরে আবার নফসকে বের করে আনা হলো। বলো নফস আমি কে? আল্লাহ পাক যখন জিজ্ঞাসা করলেন নফসকে, নফস বলে कि তু তু হ্যায়, मैं मैं हूं। যেমন শয়তান বলেছিল, আনা খায়রুম মিনহুম, I am better than Adam. আরে আদমকে আমি কেন সেজদা করব? আদমের চাইতে তো আমি ভালো, আমি আমি আছি, আদম আদম আছে। আজকালকার প্রত্যেকের জবানের কথা, আমি আমি আছি, আমার চাইতে বড় আর কে আছে?
একটা বাচ্চা ছেলে একটা বয়স্ক ছেলের সাথে যখন বাহাস লেগে যায়, তর্ক বিতর্ক হয়ে যায়, তখন ওই বাচ্চা, এখনকার বাচ্চা মনে করে না যেটা বয়োজ্যেষ্ঠ বয়স্ক মানুষ, তাকে দেখে একটু আদব সহকারে কথা বলবো। তাহলে আজকাল জেনারেশন শিখবে কি? তারা তো ওই নাফসের গোলাম হয়ে গেছে, নাফস যা বলছে তাই। আজ রোজা রেখে আছো, জবানের মধ্যে খারাপ ভাষা, বিকৃত ভাষা ব্যবহার করছো। আজ রোজা রেখে আছো, ইফতারি খাবার জন্য তুমি আগে লুটে পুটে পড়ে যাচ্ছ। আজ তুমি রোজা রেখে আছো, তবুও যে শয়তান বন্দী, যে শয়তানকে তুমি দোষারোপ করেছো, তাহলে বোঝা গেল আজ তুমি হচ্ছ নাফসের গোলাম, এই চাহাতের গোলাম। আর যদি যে নাফসের গোলাম হবে সে জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে যাবে। নাফসকে বলা হলো, এবার বল, তোকে তো 100 বছর জাহান্নামে পোড়ালাম, এবার বল আমি কে? তখন নাফস বলছে, তু তু হ্যায় মাই মাই হুঁ, মানে তুমি তুমি আছো আল্লাহ, তোমার জায়গায় তুমি আল্লাহ আছো, কিন্তু আমি আমার জায়গায় আমি আছি। আল্লাহ পাক বললেন, এই আমার ফেরেশতারা, এই নাফসকে আর জাহান্নামে নয়, একে 100 বছর ভুকা পিয়াসা রাখো, 100 বছর ভুকা পিয়াসা রাখো। তখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই নাফসকে 100 বছর ধরে ভুকা পিয়াসা রাখলো, ভুকা রাখলো, পিয়াসা রাখলো, তাকে কোনো খাবার দেওয়া হলো না, কোনো গিজা দেওয়া হলো না। এবার যখন 100 বছর পর বের করে আনা হলো, বলো নাফস, এবার বলো আমি কে? বলে আল্লাহ তুমি আমার আল্লাহ, আমি তোমার গোলাম। সুবহানাল্লাহ। তাহলে নাফস জব্দ হলো কিসে? এই নাফস জব্দ হলো কিসে? ভুকায়, পিপাসায়। এবার মানুষ বলে আল্লাহ নাকি মানুষকে খুব ভালোবাসে, মূর্খ মানুষের কথা। আল্লাহ নাকি মানুষকে খুব ভালোবাসে। যদি ভালো এতই বাসে, তাহলে বান্দাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে কেন রাখে? কি দরকার ছিল না খেয়ে রাখার, ভুকা পিপাসা রাখার? কারণ আল্লাহ পাক জানে 11 মাস ধরে তুমি যেমন নিয়ামত ভক্ষণ করছো, ওই নফস তোমার মোটা হয়ে গেছে, নফস তোমার তাজা হয়ে গেছে, নফস তোমার শক্তিশালী হয়ে গেছে। এই নফসকে 11 মাস তুমি চাহাত অনুযায়ী খাইয়েছো, এক মাস তুমি এই নফসকে ভুকা রাখো, এক মাস তুমি এই নফসকে কন্ট্রোলে রাখো, তুমি একটা তাত্তাকুন, তুমি পরিষ্কার হয়ে যাবে, তুমি মুত্তাকি হয়ে যাবে। এই জন্যই রোজাকে আল্লাহ ফরজ করেছেন যে এই নফসের গোলামি হয়েও না, কারণ তোমাকে ফারিস্তার চাইতে আফজাল করেছি, জানোয়ারের চাইতে আফজাল করেছি, প্রত্যেক মাখলুকের চাইতে তোমাকে আমি আফজাল করেছি, তোমার ভিতরে নফস ভরেছি, তোমার ভিতরে আকল ভরেছি। তুমি ব্যবহার করবে তো আকলের ব্যবহার করবে, নফসের তুমি গোলামি করবে না। এই জন্য আল্লাহ পাক 11 মাস নিয়ামত ভক্ষণ করতে বলেছেন। এই নফসের গোলামি হতে বাঁচার জন্য আল্লাহ পাক বললেন, ইয়া
আম্মানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেন তুমি পরহেজগার হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, এই নফসের যেন তুমি গোলামি না ইখতিয়ার করো। আজ দেখেন নফসের সাথে কেমন যুদ্ধ করছে। নফস চাইছে পিপাসা লেগেছে পানি খাবো, নফস বলছে পানি খা, তোর ভিতরে পিপাসা লেগে আছে। কিন্তু আমি বলছি কি, আকল বলছে কি না খাস না, রোজা আছে। নফস কমজোর হয়ে গেল। নফস বলছে ক্ষুধা লেগেছে খা, কিন্তু আকল বলছে যে না খাস না, রোজা আছে, আল্লাহর হুকুম, আল্লাহর ফরমান। নফস কমজোর পড়ে গেল। নফস বলছে বিড়ি খা, সিগারেট খা, পান খা, গুটখা খা, চা খা, অমুক খা। কোন মানুষটা চায় না দিনে যার 50টা 60টা 100টা গুটকা হয়ে যায়, যার 2 বান্ডিল 4 বান্ডিল বিড়ি হয়ে যায়, যার না জানি কত চা হয়ে যায় দিনের বেলায়, কিন্তু সে নফসকে কেমন তালা মেরে নফসকে কন্ট্রোলে রেখে আল্লাহর ফরমানকে জারি করার জন্য, আল্লাহর হুকুমকে পালন করার জন্য সে দিমাগকে ব্যবহার করে, আকলকে ব্যবহার করে সে মুত্তাকির মধ্যে নাম লিখিয়ে দিয়েছে। কোন সুবহান।
আল্লাহর নবী দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে এক বিশাল ঘমাসান যুদ্ধ, সাহাবারা ক্ষত বিক্ষত হয়ে আছে, কোন সাহাবার হাত ভেঙে আছে, কোন সাহাবার শরীরের মধ্যে তলোয়ারের জখমের উপরে জখম হয়ে আছে। সাহাবা ইকরামরা আলোচনা করছে, ও আমার ভাই বন্ধুরা, আজকে যে এত বড় যুদ্ধ করলাম, এত বড় যে জিহাদ করলাম, এর চাইতে মনে হয় বড় আর জিহাদ কোনোদিনও করিনি। সকল সাহাবা ইকরাম রক্তে রঞ্জিত হয়ে আছে, ক্ষত বিক্ষত হয়ে আছে, ঘমাসান যুদ্ধ হয়েছে, খুব তুমুল লড়াই হয়েছে। ওই জঙ্গের ময়দানে সাহাবা ইকরামরা চলে আসছেন। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বললেন, এ আমার প্যারা বন্ধুরা, এ আমার সাহাবারা, শোনো শোনো, আমরা একটা ছোট যুদ্ধ থেকে ফিরে আসলাম, এবার আমাদের সম্মুখে একটা বিশাল বড় যুদ্ধ, সেই যুদ্ধের মধ্যে সেই জিহাদের থেকে আমাদেরকে বাঁচতে হবে, সেই জিহাদ থেকে জিহাদে লড়ে আমাদেরকে জিততে হবে। সাহাবায়ে কেরামরা একে অপরে আলোচনা করতে লাগলো, একে অপরে আলোচনা করতে লাগলো, হারে এর চাইতে বড় যুদ্ধ মক্কায় দেখিনি, এর চাইতে বড় মদিনায় দেখিনি, এর চাইতে বড় যুদ্ধ রোমানদের সাথে করেও করিনি, কিন্তু এর চাইতেও আবার বড় কি যুদ্ধ আল্লাহর নবী ঘোষণা দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, মায়ার নবী, দয়ার নবী, ফিদাকা ইয়া উম্মি আবি, আমাদের মা বাবা আপনার কদম তলে কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এই যুদ্ধকে এত বড় মনে করি, আমরা সমস্ত সাহাবায়ে কেরাম রক্তে রঞ্জিত হয়ে আছি, ক্ষত বিক্ষত হয়ে আছি, কারো হাত ভাঙা, কারো পা ভাঙা, কারো শরীরে তরোয়ারের জখমের উপরে জখম খাওয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর চাইতে বড় জিহাদ আপনি আবার ঘোষণা দিচ্ছেন যে আমরাকে এর চাইতে একটা বড় জিহাদ করতে হবে, আর সেই জিহাদে আমাদেরকে জিততে হবে। এমন কি জিহাদ আছে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বললেন, এ আমার সাহাবারা, ওই জঙ্গের ময়দানে, যুদ্ধের ময়দানে তোমরা যা যুদ্ধ করলে সেটা কোনো যুদ্ধ নয়, বরঞ্চ তোমরা নফসে আম্মারার সাথে যেটা যুদ্ধ করবে সেটাই হলো আসল জিহাদ। এর চাইতে বড় যুদ্ধ আর নাই, এর সাথে তোমাকে যুদ্ধ করতে হবে। এই নফস যেদিকে তোমাকে বলবে তার বিপরীত তোমাকে চলতে হবে, তবেই তুমি আল্লাহর কাছে লাআল্লাকুম তাত্তাকুন, তুমি পরহেজগারি ইখতিয়ার করতে পারবে। কারণ ইবলিস শয়তানকেও এই নফসে তাকে শয়তান হতে বাধ্য করেছে। হে মানব জাতিগণ, তোমরা কেউ এই নফসের যদি তোমরা গোলামি হয়ে যাও, তাহলে তোমরা কেউ এই জানোয়ারের চাইতে নিকৃষ্ট করতে বাধ্য করবে। এই নফস, এই নফস তোমাকে তাবাহ করে দেবে, এই নফস তোমাকে বরবাদ করে দেবে, এই নফস তোমাকে জুয়া খেলা শিখাবে, এই নফস তোমাকে দারু পান করা শিখাবে, এই নফস তোমাকে মানুষের সাথে লড়তে শিখাবে, এই নফস তোমাকে ভাইয়ের সাথে ভাইয়ের দুশমনি করতে শিখাবে, এই নফস তোমাকে মানুষের সাথে বেয়াদবি হতে তোমাকে বাধ্য করবে, এমনকি এই নফস তোমাকে নেশা সমস্ত যাবতীয় জিনিস করতে তোমাকে বাধ্য করবে যদি তুমি নফসের গোলামি হয়ে যাও। ওই জন্য আকল খাটাও, দিমাগ খাটাও। আল্লাহ পাক আমাদেরকে দুটি জিনিস দিয়েছেন। যেই মানুষ যে আল্লাহর বান্দা আকল ব্যবহার করে, দিমাগ ব্যবহার করে আর আল্লাহর হুকুমকে পালন করে চলে, নফসের গোলামি না করে, এই মাসটা দেখবেন কেউ নফসের গোলামি করবে না। কারণ শয়তান তো নাই, কিন্তু নফসের গোলামি যারা করবে তাদের তো অভ্যাসই আছে, কারণ তারা হচ্ছে নফসেরই গোলাম। তারা রোজা আসুক আর না আসুক, কারণ ওরা সারা জীবন তারা নফসের গোলামি করে আসছে। আর এই নফস তাদেরকে একদিন নিয়ে ডুববে, এই নফস তাদেরকে একবার তবাহ ও বরবাদ করে দেবে। মুআজ্জাজ সামিঈন কিরাম, আপনি বুঝতে পারবেন যখন আপনি নফসের সাথে যুদ্ধ করবেন, আপনার যখন পিপাসা লাগবে আপনি পানি খাবেন না, নফস বলবে খা, আপনি খাবেন না, পেটের পিঠের সাথে লেগে যাবে, তবুও আপনি খাবার খাবেন না। আল্লাহর হুকুম, এই রোজা এমনই একটা ইবাদত। আল্লাহ পাক বলছেন আস-সাওমু লি আজজি বিহি, আস-সাওমু লি উজজা বিহি। আল্লাহ পাক দুই জায়গায় দুই রকম ভাবে বলেছেন। এক বলেছেন এই রোজা হচ্ছে আমার আর তোমার মধ্যে একটা রাজ, একটা গোপন তথ্য, যা কোন অন্য মানুষ তুমি আর আমি ছাড়া কেউ জানতে পারবে না। এই গোপন।
জিনিস। রোজা মানে হচ্ছে একটা গোপন জিনিস। কারণ এই রোজা আপনিও রেখেছেন, আমিও রেখেছি, উনিও রেখেছেন, সবাই রেখেছেন। এর মধ্যে ওযু করতে করতে কে এক ঘুট পানি পান করেছে কেউ বলতে পারবে না, ঘরে হুজরার মধ্যে কে একটু খাবার খেয়েছে কেউ বলতে পারবে না। আপনি বাড়ি থেকে চেহারা দেখে, মুখমণ্ডল দেখে আপনাকে রোজাদার কেউ হয়তো ভাবতে পারে, কেউ হয়তো ভাবতে নাও পারে। কারণ এই রোজা আমি ওযু করতে করতে পানি খেয়েছি কিনা, গোসল করতে করতে পানির ঘুট নিয়েছি কিনা, একমাত্র আল্লাহর আমি ছাড়া কেউ জানে না। এই জন্য আল্লাহ পাক বললেন আস-সাওমু লিআজবিহি, এই রোজা হচ্ছে আমার জন্য। আর এই রোজা যারা শরীয়ত অনুযায়ী যারা পালন করবে তাকে আল্লাহ পাক বলেন আমি আল্লাহ, আমি তার হয়ে যাব। কোন সুবহানাল্লাহ। তাকে কি দিব না দিব বলছে আমি তার হয়ে যাব। এবার আল্লাহ যার হয়ে যায় তাহলে ভাবুন পুরো কায়নাত তার হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।